হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা সেকেন্ড টপিক দেখব, হোমিওস্ট্যাসিস। এই হোমিওস্ট্যাসিস টার্মটা আমাদের কয়েকটা চ্যাপ্টারের মধ্যে আছে, যেমন কোষ ও কোষের গঠন এই চ্যাপ্টারের মধ্যে আছে, রক্ত চ্যাপ্টারের মধ্যে আছে, পরিপাক চ্যাপ্টারের মধ্যে আছে, শ্বসন চ্যাপ্টারের মধ্যে আছে এবং এবং আরও আরও একাধিক জায়গার মধ্যে আমরা এই জিনিসটা পাই। তো একই টার্ম অনেক জায়গার মধ্যে আছে, এই টার্মটা আমাদের জানতে হবে, পরীক্ষায় আসতে পারে সিকিউতে কিংবা এমসিকিউতে। Okay, what is homeostasis? তার আগে আমরা আমাদের শরীরের কিছু বেসিক ঘটনা দেখে নিই। দেখো, আমাদের শরীরের পিএইচ হচ্ছে seven seven point three five থেকে সেভেন পয়েন্ট ফোর ফাইভ। এটা অ্যাকচুয়ালি আমাদের রক্তের পিএইচ। কার পিএইচ? আমাদের রক্তের পিএইচ। আমাদের রক্তের পিএইচটা যদি এরকম থাকে তাহলে আমাদের শরীরে ওই রক্তে যে ঘটনাগুলো ঘটে সেই সবগুলো ঘটনা ওকে, ঠিকঠাক ঘটবে। সামহাও যদি এই পিএইচ এর পরিমাণ বেড়ে যায় কিংবা সামহাও এই পিএইচ এর পরিমাণ যদি কমে যায়, কোনো কিছুই আর ওকে থাকবে না, রাইট? তাহলে আমাদের দরকার কি? পিএইচটা সবসময় আমাদের কি রাখতে হবে? কনস্ট্যান্ট রাখতে হবে, রাইট? ধরা যাক তোমার শরীর কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেশি উৎপন্ন করছে, তাহলে তোমার শরীর যেন কার্বন ডাইঅক্সাইডগুলো রক্ত থেকে বের করে দিতে পারে, কারণ কার্বন ডাইঅক্সাইড থাকলে পিএইচটা কমে যাওয়া শুরু করে, কারণ কার্বন ডাইঅক্সাইড কার্বনিক অ্যাসিড তৈরি করে, আর অ্যাসিডের কারণে এই পিএইচটা, এই যে সেভেন পয়েন্ট থ্রি ফাইভ থেকে সেভেন পয়েন্ট ফোর ফাইভ, এই পিএইচটা কার্বন ডাইঅক্সাইডের কারণে, কার্বনিক অ্যাসিডের কারণে অ্যাসিডিক হওয়া শুরু করে, মানে কমতে শুরু করে। তখনই সব কন্ডিশন not okay হয়ে যায়, মানে তোমার শরীরের রক্তের যে কাজ ঠিকঠাক করতে পারবে না। সো এবার টেম্পারেচারে চলে আসি। আমাদের টেম্পারেচারটাও এরকম সবসময় কনস্ট্যান্ট রাখতে হবে। এখন যদি এমন হয় তুমি মরুভূমিতে আছো, তখন এই টেম্পারেচার রাখতে হবে। তুমি তুন্দ্রা অঞ্চলে চলে গেছো, মেরু অঞ্চলে চলে গেছো, সেখানেও কিন্তু তোমার টেম্পারেচার, ইন্টারনাল টেম্পারেচার এরকমই রাখতে হবে। ক্লিয়ার? কোনোভাবেই এর বাইরে কিংবা ভেতরে যাওয়া যাবে না। কেন যাওয়া যাবে না? এর কারণ হচ্ছে আমাদের শরীরের যতগুলো এনজাইম আছে সেগুলো পিএইচ সেন্সিটিভ এবং টেম্পারেচার সেন্সিটিভ। মানে হলো পিএইচ এবং টেম্পারেচার যদি ঠিকঠাক থাকে সেই সকল এনজাইম কাজ করে। যদি কোনো কারণে পিএইচ কিংবা টেম্পারেচার কম কিংবা বেশি হয়ে যায় সেই এনজাইমগুলো আর কাজ করে না। এনজাইম কাজ যদি না করে তাহলে বিক্রিয়াগুলো ঠিকঠাক রেজাল্ট দিবে না, আর ঠিকঠাক রেজাল্ট যদি না দেয় that means death, মারা যেতে হবে। ওকে, তাহলে টেম্পারেচার এবং পিএইচ সবসময় কনস্ট্যান্ট রাখতে হবে। কেন? কারণ জীবন মানেই হচ্ছে বিক্রিয়া, আর বিক্রিয়া মানে হচ্ছে এনজাইম। এই এনজাইমের জন্য আমাদের পিএইচ এবং টেম্পারেচার ঠিকঠাক রাখতে হয়। এবার চলে আসি পানির পরিমাণে। আমাদের শরীরের কোষের ভেতরে থাকে seventy to eight ninety percent পানি। এটাও আমাদের কনস্ট্যান্ট রাখতে হবে সার্বক্ষণিক। কি রাখতে হবে? সবসময় কনস্ট্যান্ট। এর কমও হতে দেওয়া যাবে না, বেশি হলেও দেওয়া যাবে না। তুমি বেশি পানি যদি খাও তোমার শরীর সেই পানিটাকে বের করে দিবে। কিসের মাধ্যমে? কিডনির মাধ্যমে। তুমি যদি কম পানি খাও তোমার শরীর কি করবে? প্রস্রাবটা বেশি হইতে দিবে না, প্রস্রাবের পানিগুলো আটকে রাখবে শরীরের মধ্যে, রাইট? সো তোমার শরীরের ভেতরে ফ্লুইডটা ঠিকঠাক থাকছে। সো তোমার শরীরে পানিটাকে কনস্ট্যান্ট রাখতে হবে। কোশ্চেন is, কেন পানিটাকে ঠিকঠাক রাখতে হয়? খুবই সিম্পল। পানি মানেই হচ্ছে সতেজতা, সজীবতা।
আবার পানি মানে হচ্ছে বিক্রিয়ার মাধ্যম, তাই না? বিক্রিয়ার মাধ্যম। বলো, সামহাও যদি পানির পরিমাণ কমে তাহলে কোষের ভেতরে কি ঘনত্ব বাড়বে না? সামহাও যদি পানির পরিমাণ বাড়ে কোষের মধ্যে কি ঘনত্ব কমবে না? তাহলে এই যে বাড়া কমা, ঘনত্ব কমা বাড়া, এই জিনিসগুলো যদি এলোমেলো হয়ে যায় তাহলে কি বিক্রিয়া ঠিকঠাক হবে? আমি তো বলেছি বিক্রিয়া মানেই কিন্তু জীবন, তাহলে বিক্রিয়া ঠিকঠাক হবে না, that means death, right? So আমাদের কোষের সজীবতা এবং বিক্রিয়ার মাধ্যম, ঘনত্ব সবকিছু ঠিকঠাক রাখতে গেলে পানির পরিমাণ ঠিকঠাক রাখতে হবে। আমাদের কিডনি এই কাজটা করে, পানির পরিমাণ ঠিকঠাক রাখে। ওকে, এবার চলে আসে আরবিসি। আরবিসির পরিমাণ তোমরা যেটা দেখতে পাচ্ছ এটাও কনস্ট্যান্ট সবসময় রাখতে হবে। এটা অ্যাকচুয়ালি পূর্ণবয়স্ক বা অ্যাডাল্ট মেল পুরুষের ক্ষেত্রে। তো তাদের ক্ষেত্রে হবে কি, তুমি যদি ওয়ান এম এল ব্লাড নাও পঞ্চাশ থেকে চুয়ান্ন লাখ আরবিসি তুমি পাবা পার সিসি বা পার এম এল ব্লাডের মধ্যে পঞ্চাশ থেকে চুয়ান্ন লাখ আরবিসি, অনেক না? ইয়েস। তো তোমরাই দেখো আরবিসি মানে কি? আরবিসি মানে হচ্ছে হিমোগ্লোবিন। আর হিমোগ্লোবিন মানে কি? অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের আদান প্রদান। কোষ থেকে কার্বন ডাইঅক্সাইড নিয়ে যায় এরা ফুসফুসে, ফুসফুস থেকে অক্সিজেন নিয়ে তারা কোষে যায়। এই তো। সামহাও যদি আরবিসির পরিমাণ কমে তাহলে চিন্তা করো তো হিমোগ্লোবিন কমবে না? হিমোগ্লোবিন কমবে না? হিমোগ্লোবিন যদি কমে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড ঠিকঠাক পরিবহন হবে? হবে না। তাহলে কোষের মধ্যে কি হবে? অক্সিজেনের ঘাটতি দেখা দিবে এবং একই সাথে কার্বন ডাইঅক্সাইডের আধিক্য দেখা দিবে। খেয়াল করে দাও, কার্বন ডাইঅক্সাইড যদি অধিক হয় তাহলে এই পিএইচটা কি অ্যাসিড হবে না? আর অক্সিজেন যদি কমে যায় তাহলে আমাদের কোষগুলো কি এটিপি ডিপ্লেশনে ভুগবে না? কম এটিপি তৈরি করতে পারবে না। আর কম এটিপি মানে কি? ডেথ, সেল ডেথ, ঠিক কি না? তাহলে দেখছো একটার সাথে আর একটা কানেক্টেড। এবার চলে আসি সোডিয়াম। দেখো সোডিয়াম হচ্ছে এমন একটা রাসায়নিক পদার্থ যেটা করে কি ঘনত্বটা ঠিকঠাক রাখে, আর দ্বিতীয়ত হচ্ছে পানির পরিমাণটা ঠিকঠাক রাখে আমাদের শরীরের মধ্যে। এই দুইটাই জাস্ট মনে রাখবা, লবণ পানি ধরে রাখে। তো দেখো আমাদের যদি কলেরা হয়ে যায়, ডায়রিয়া হয়ে যায়, আমাদের শরীর থেকে সোডিয়াম বের হয়ে যায়, তখন আমাদের শরীর থেকে পানিগুলো বের হয়ে যায়। এই জন্যই কিন্তু আমরা স্যালাইনের মাধ্যমে শুধু পানি নেই না, স্যালাইনের মাধ্যমে কিন্তু আমরা লবণটা নেই, তাই না? সো সামহাও যদি তোমার এই সোডিয়ামের ঘনত্ব, ধরা যাক এটা রক্তে, হ্যাঁ এটা রক্ত, রক্তে সোডিয়ামের ঘনত্ব হচ্ছে, রক্ত একটা এক্সট্রা সেলুলার ফ্লুইড বা বহিঃকোষীয় তরল, একশো বিয়াল্লিশ মিলিমোল পার লিটার সোডিয়াম আয়নের ঘনত্ব মানে পরিমাণ। ওকে, পার লিটারে আমরা কতটুকু পাই? একশো বিয়াল্লিশ মিলিমোল। সো এখন দেখো তোমার শরীরে যদি কোনো কারণে তুমি আজকে খাইলা না, সোডিয়াম নিলা না, তাহলে তোমার শরীর কি করে? যে মূত্র আছে না, এই মূত্রের মাধ্যমে লবণটা যে যাচ্ছিল এটাকে যাইতে দেয় না, রেখে দেয়।
আবার সামহাও যদি তুমি বেশি খাও সোডিয়াম, লবণ বেশি খেয়ে যাও, তাহলে তোমার যে মূত্র আছে এই মূত্রের মাধ্যমে দেখো সোডিয়ামটাকে বের করে দিচ্ছে শরীর থেকে। তার মানে সোডিয়ামটাকে কি সবসময় কনস্ট্যান্ট রাখতে হবে না? তাহলে সোডিয়ামের সাথে কার সম্পর্ক? সোডিয়ামের সাথে আমাদের ফ্লুইডের সম্পর্ক আছে। সোডিয়ামের সাথে কিসের সম্পর্ক আছে? ফ্লুইড মানে তাহলে কি বিক্রিয়ার সম্পর্ক আছে। আর বিক্রিয়ার সম্পর্ক মানে কি? আমাদের শরীরের জীবন, বেঁচে থাকা, মরে যাওয়ার একটা সম্পর্ক আছে। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারলা এখানে অনেকগুলো জিনিস দেখে যে আমাদের হোমিওস্টেসিস, বা আমি যেটা তোমাদের বলতে চাচ্ছিলাম হোমিওস্টেসিস, সবসময় কি দেখলা? Constant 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 রাখতে হবে। কি বলতো, এটা আমাদের শরীরের ভেতরে নাকি বায়ুমণ্ডলে? Internal body, right? তাহলে আমাদের যে ইন্টারনাল এনভায়রনমেন্টটা আছে বডিতে, সেই ইন্টারনাল এনভায়রনমেন্টটাকে সবসময় কি রাখতে হবে? কনস্ট্যান্ট রাখতে হবে। সো এইটাকে বলা হয় হোমিওস্টেসিস। দেখো হোমিও মানে কি? হোমিও মানে হচ্ছে হোমো, হোমো মানে হচ্ছে সেম বা সিমিলার। ওকে, সিমিলার, সিমিলার মানে কি বাংলা একই, তাই না? আর স্ট্যাট মানে কি? স্ট্যাট মানে হলো স্ট্যাবিলিটি। স্ট্যাট মানে কি? স্ট্যাবিলিটি, রাইট? বা আমরা বলতে পারি স্থিরতা, রাইট? আর ওসিস মানে কি? প্রথম ভিডিওতে আমি দেখিয়েছিলাম এন্ডোসিম্বায়োসিসে, ওসিস মানে হচ্ছে প্রক্রিয়া বা প্রসেস। তাহলে তোমরা এবার বলো আমাকে, what is হোমিওস্ট্যাসিস? হোমিওস্ট্যাসিস মানে হলো এমন একটি প্রক্রিয়া যে প্রক্রিয়ার মাধ্যমে আমাদের যে এই সিমিলার বা একই বা কনস্ট্যান্ট জিনিসগুলো আছে এগুলাকে স্থির রাখা হয়। ওকে, তাহলে আরেকবার দেখো, প্রথমে তোমরা যেটা করবা এই প্রক্রিয়ার কথা বলবো। এক নম্বর হলো প্রক্রিয়া। এটি এমন একটি প্রক্রিয়া যেখানে আমাদের শরীরের যে কনস্ট্যান্ট জিনিসগুলো আছে, অভ্যন্তরীণ যে এই যে ইন্টারনাল যে এনভায়রনমেন্ট আছে, অভ্যন্তরীণ যে পরিবেশটা আছে, কনস্ট্যান্ট অবস্থাটা আছে, সেটাকে সবসময় কি রাখা? স্থির বা ধ্রুব রাখা। কোনো কারণে বাড়লে সেটাকে আবার নামিয়ে ফেলা, কোনো কারণে নামলে সেটাকে আবার বাড়িয়ে ফেলা। তোমরা বলো তো আমাদের যে ব্লাড প্রেশার আছে, ব্লাড প্রেশার কি one twenty by eighty millimetre mercury, তাই না? তো সামহাও যদি আমার এই একশো বিশটা আরও বাড়ে, আশিটা একশো বাড়ে, তো আমার বডি কি করবে? একশো বিশটাকে যেটা বাড়ছিল কমাবে না, আশি যেটা বাড়ছিল ওটাকে কমাবে না, কমায় কি করবে? একটা অপটিমাম একটা অবস্থার মধ্যে নিয়ে আসবে, অত্যনুকূল একটা ব্যাপারে নিয়ে চলে আসবে। সো এইটাই হলো হোমিওস্টেসিস প্রক্রিয়া। কারা কারা করে খেয়াল করে দেখো, এই যে সোডিয়াম আয়ন মূত্র, তার মানে এটা কিডনি করে। কে করে এটা? কিডনি করে। আরবিসির পরিমাণটা কে করতেছে বলো তো? আরবিসির পরিমাণটাও কিন্তু কিডনিই কিন্তু করে, কারণ কিডনি একটা হরমোন তৈরি করে, এরিথ্রোপয়েটিন করে কি করে? অস্থিমজ্জা। তাহলে কিডনি এবং অস্থিমজ্জা একসাথেই কাজটা করে, তাই না? আচ্ছা, এবার দেখো পানির পরিমাণটা কে করতেছে? পানির পরিমাণটা আমাদের কিডনি করতেছে, তাই না? টেম্পারেচারের ব্যাপারটা কে করতেছে? টেম্পারেচারের ব্যাপারটা আমাদের কিডনি যকৃতের কথা আমরা বলতে পারি, আমাদের যকৃত এটার সাথে, লিভার এটার সাথে কানেক্টেড থাকে। পিএইচ এর ব্যাপারটা কি করে? পিএইচ এর ব্যাপারটা রক্ত করে, রক্ত করে কিংবা যকৃৎ করে, আরো অনেকেই করে। সো আমরা দেখলাম আমাদের শরীরে যত অর্গান আছে অ্যাকচুয়ালি সবাই মিলেই এই কাজটা করে। শুধু যে কিডনি করে, যকৃৎ করে তা না, অস্থিমজ্জা করে তা না, আমাদের আরো আছে আহ ফুসফুস আছে, ফুসফুস এই কাজটা করে, আমাদের স্কিন আছে, স্কিনও এই কাজটাতে অংশ নেয়। আমাদের আরো অনেক পার্ট আছে যারা এই হোমিওস্টেসিস বা আমাদের ইন্টারনাল বডি, ইন্টারনাল এনভায়রনমেন্টটাকে ঠিক রাখার ট্রাই করে। ওকে, সো দেখো তোমাদের বইয়ে কি লেখা আছে, পরিবেশের অবস্থার তারতম্যের মাঝেও। মানে ব্যাপারটা হলো যে তুমি পৃথিবীর যেখানেই থাকো না কেন, মেরু অঞ্চলে থাকো আর তুমি মরু অঞ্চলে থাকো, যত তারতম্যই হোক না কেন, টেম্পারেচারের তারতম্য হোক, খানার তারতম্য হোক, যাই হোক না কেন, তোমার যে বডির স্থিতি অবস্থা আছে, তোমার বডির ভেতরে যে পিএইচ বলো আর টেম্পারেচার বলো আর ফ্লুইড বলো, একটা নর্মাল লিমিট আছে, ওইটাকে সবসময় বজায় রাখতে পারাটাই হচ্ছে হোমিওস্টেসিস। আশা করছি তোমরা হোমিওস্টেসিস সম্পর্কে শিখে ফেলেছো। তো এখানে ছোট্ট করে একটু বলে রাখি, হিমোস্টেসিস বলে আরেকটা টার্ম আছে। ওকে, এই জিনিসটা একটু মাথায় রাখবা। এই স্টেসিস, ওসিস মানে কি বলতো? ওসিস মানে হলো প্রক্রিয়া। ওকে, হিম মানে কি? রক্ত। স্টেট মানে কি? আটকানো, স্থির, তাই না? তাহলে তোমার যদি কোনো ব্লিডিং হয়ে যায়, একটা রক্তনালী, এইটা রক্ত যাচ্ছিল যাচ্ছিল কেটে গেছে এখানে, তার রক্ত কি হচ্ছে তোমার এই পাশে এখন বের হচ্ছে, ঠিক কিনা? তো তোমরাই বলো তো, এখন ব্লিডিং হলে তুমি মারা যাবে না? তাহলে তোমার শরীরের অনুচক্রিকা এসে কি করবে? এই জায়গাটা বন্ধ করে দিবে না? বন্ধ করে দিয়ে ব্লিডিং থামাবে না? তাহলে হিমোস্টেসিস মানে কিন্তু ব্লিডিং থামানোর প্রক্রিয়া বা রক্ত জমাট বাঁধার প্রক্রিয়া, ঠিক আছে? তাহলে হোমিওস্টেসিস আর হিমোস্টেসিস এক জিনিস নহে। আশা করছি এই জিনিসটা মাথায় থাকবে। হিম মানে রক্ত, তাহলে রক্ত জমাট বাঁধার প্রক্রিয়া, আর হোমিও মানে হচ্ছে হোমো, সিমিলার, স্ট্যাট মানে হচ্ছে স্টেবিলিটি। আমাদের যে ইন্টারনাল স্টেবিলিটিটা আছে এটাকে সবসময় হোমো বা সিমিলার রাখা। Thank you সবাইকে।